তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে কপি শায়েককে নিয়ে কিছু কথা বলবো, মানে কিছু ড্রপ করব। আপনারা জানেন যে কিছুদিন আগে আবরারুল হক আসিফ একটা কথা বলেছিল যে একটা মেয়েকে যদি দেখে যদি আপনি মানসিক শান্তি পান তাহলে that's enough for you. তো এটা বলার সাথে সাথে এই কপি শায়েক সেটা লুফে নিল এবং কপি করে ছেড়ে দিল।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brother? Am I right? So first thing is mental peace, otherwise family bonding possible না। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভালো লাগা এবং মানসিক শান্তি খুঁজে পাওয়া কিন্তু এক না, ঠিক কি না? সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়? মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থ হচ্ছে মেয়েটাকে দেখলে আপন আপন লাগবে, মনে হবে যে এই মেয়েটার সাথে আমি সারাটা জীবন এক ছাদের নিচে কাটিয়ে দিতে পারবো, ঠিক কি না? ওই মেয়েটাকে দেখলে মনে হবে সৃষ্টিকর্তা আমাকে তার জন্যই সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ পড়েন।
এরপর ঈদের মধ্যে সে আর একটা বয়ান ছাড়লো যে গার্লফ্রেন্ড যদি বয়ফ্রেন্ডকে কিছু গিফট করতে চায় এটা নেওয়া জায়েজ আছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মহিলারা গিফট করতেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিতেন।
গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ, এক্স্যাক্টলি the same way একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে, there is no problem in it. একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে, it's totally permitted. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন, আবার তিনি নিজেও অনেক মেয়েকে গিফট করেছেন, তারাও গ্রহণ করেছে। সুবহানাল্লাহ পড়েন। বাট এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ইন্টেনশনটা আমাদের ক্লিয়ার রাখতে হবে, কোনো হারাম ইন্টেনশন রাখা যাবে না। একটা মেয়ে একটা হুজুরকে গিফট করার সময় যদি এই ইন্টেনশন থাকে যে হুজুরের সাথে আমি একটা হারাম রিলেশনশিপ বিল্ড আপ করব, ফোন নাম্বার এক্সচেঞ্জ করে দীর্ঘ রাত অবধি তার সাথে কনভারসেশনটা চালাবো, তাহলে এটা জায়েজ হবে না।
এখন এই ssc result দেওয়ার পরে সে আরও দুইটা বয়ান দিয়েছে। তো একটা হচ্ছে যে আপনার বান্ধবী যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে কোনো টেনশন নেই, তো তাকে একটা মেসেজ ড্রপ করো যে তার বাবাকে যে বলুক যে আমি ওকে বিয়ে করব।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন। The easiest solution, আরে ভাই, ফিফটি টু সিক্সটি ইয়ার্স এর ছোট্ট এই যে একটা লাইফ, এর অর্ধেকটাই যদি জাস্ট সোশ্যাল স্ট্যান্ডার্ড মেনটেনের জন্য অনিচ্ছা সত্ত্বেও কনভেনশনাল এডুকেশনের পেছনে ওয়েস্ট করা হয়, তাহলে লাইফটা এনজয় করব কখন? পড়াশোনার ব্যাপারে কেউ যদি সিনসিয়ার হয়, that's a different matter. Otherwise over pressurize করে প্রত্যেককেই হায়ার এডুকেটেড বানাতে হবে, the matter is not like that.
এরপর ক্যাটরিনা কাইফ কি কি যেন নায়িকাদের নাম বলে বলতেছে যে এরাও জীবনে পড়াশোনা করেনি, তারপর এরা সফল। তো এগুলো নিয়ে টেনশন নেই।
রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। মিস ইউনিভার্স ঐশ্বরিয়া রায়, করিনা কাপুর, দীপিকা পাডুকোন, তারা সবাই কলেজ ড্রপ আউট। যদিও তাদের প্রফেশনকে আমি পার্সোনালি সাপোর্ট করি না, বাট দুনিয়াবি ক্ষেত্রে যেহেতু তারা সাকসেসফুল, এজন্য তাদের এক্সাম্পলটা আমি দিলাম। এনিওয়ে, বর্তমান বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি এলন মাস্ক, তিনি কিন্তু ভালো স্টুডেন্ট ছিলেন না। বিল গেটস, যিনি মাইক্রোসফট কোম্পানির C E O, college drop out. Steve Jobs, Apple কোম্পানির C E O, college drop out. Even বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট স্যার আলবার্ট আইনস্টাইন, তিনিও কিন্তু ছোটবেলায় খুবই উইক স্টুডেন্ট ছিলেন, বাট পরবর্তীতে তিনি হয়েছিলেন বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট। সুবহানাল্লাহ পড়েন।
তো দর্শক, আমরা এত পরিমাণ বিরক্ত হয়ে গেছিলাম আর এগুলো বয়ান শুনে, এই কপি কপি শায়েকের, মানে হাতের কাছে পেলে যে মানে কানের নিচে একটা দিয়ে তার কান গরম করে দিতাম, কিন্তু সেই সুযোগ তো আর হয় না। তবে একটা গ্রুপ থেকে আমরা জানতে পারলাম যে কপি শায়েকের পেজে রিপোর্ট করে, মানে রিপোর্ট ড্রপ করে তার পেজকে উড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এর পেজ কিন্তু এখন আর নেই, আর পেজ রিপোর্ট মেরে উড়িয়ে দিয়েছে। তো এই কারণে আর নতুন নতুন বয়ান আসতেছে না। তো দর্শক, সে এমনভাবে মিজানুর রহমান আজহারি আবরারুল হক আসিফকে কপি করে, মানে মিজানুর রহমান আজহারিকে এমনভাবে কপি করেছে আমি অবাক হয়ে গেছি। মানে কোনো দাড়ি কুমা নোক্তা কোনো কিছু ফুল স্টপ কোনো কিছু বাদ দেয়নি। মানে আজহারি যেভাবে বলছে সেভাবে, আজহারি যেভাবে নোক নাড়াচ্ছে সেইভাবে, মানে যেভাবে তাকাইছে ক্যামেরার দিকে সেইভাবে, মানে অবাক দৃশ্য। আপনাদের দেখালে আপনারা অবাক হয়ে যাবে, অনেকে দেখেছেন। তো চলুন আর একবার আমরা দেখে আসি।
Never underestimate any job.
Never underestimate any job.
কোন চাকরিকে ছোট করে দেখা যাবে।
কোন চাকরিকে ছোট করে দেখা যাবে।
Whether it's small or big, you don't care. এটার কেয়ার করা যাবে না। ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা, বড় অফার আসলে পরে ঢুকবা।
Whether it's small or big, you don't care. এটাকে কেয়ার করা যাবে না। ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাওয়া, বড় অফার আসলে পরে ঢুকবে।
এটা ছোট কাজ, এটা হোটেলের ওয়েটার, এটা ছোট্ট স্টাফ, এটা কেরানি না। কাজ কাজই, কাজের মধ্যে কোনো ছোট বড় নাই।
এটা ছোট চাকরি, এটা হোটেলের ওয়েটার, এটা ছোট্ট স্টাফ, এটা কেরানি না, কাজ কাজই। কাজের মধ্যে কোনো ছোট বড়। আর সব সময় মাথায় রাখবে, কাজে লজ্জা নেই, লজ্জা অলসতায়। লজ্জা কিসে?
কাজে লজ্জা নেই, লজ্জা অলসতায়, অকর্মণ্যতায়। চিল্লা বলো ঠিক কিনা? ক্ষমতার অহংকার দেখাবি না,
অহংকার দেখাবি না,
টাকা পয়সার গরম দেখাবি না।
টাকা পয়সার গরম দেখাবি না।
দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না, এরকম ডাকাত আছে না নাই?
দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না, এরকম ডাকাত আছে না নাই?
লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন।
লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন।
আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
নমরুদরে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
নমরুদরে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
আবু জাহেলকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
আবু জাহেলকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
এখনো যারা গাদ্দারি করে, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামকে জমিনের ভিতর গেড়ে দিতে চায়, দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবে না। চিল্লা বলো ঠিক কিনা?
এখনো যারা গাদ্দারি করে, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায়, দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না। চিল্লায় কও ঠিক কিনা?
দর্শক, আপনারা কপি শায়েকের কেরামতিটা দেখলেন যে কিভাবে কপি করতে হয়। এটাও কিন্তু একটা প্রতিভা। আপনি দশ বার পনেরো বারও যদি চেষ্টা করেন, আমার মনে হয় না আপনি এভাবে করতে পারবেন। সে যেভাবে কপি করেছে, মানে উনিশ বিশ না, বিশ বিশ, একশো একশো, নিরানব্বই একশো না, একশোতে একশো কপি। তো দর্শক, এই কপি শায়েককে নিয়ে আবার কথা বলেছেন আমাদের উত্তরবঙ্গের প্রখ্যাত বক্তা, ইসলামিক বুদ্ধিজীবী, আমাদের বড় ভাই মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আমার তো মনে বলে একে কাছে পাইলে একেবারে থাপড়ায় কান ছেড়ে সোজা করে দেওয়া দরকার। এদের ওয়াজের সাবজেক্ট হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, আর কেমনে প্রেম করে ছেঁকা খায়। আমি আমার গার্লফ্রেন্ডকে কয়েকটা ইসলামিক বই গিফট করেছি, আমার গার্লফ্রেন্ড বইগুলো পড়ার পরে আমাকে ব্লক করে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রেম বিশেষজ্ঞ লিপস্টিক হুজুর, তারা হলো আজারির কপি। ঘরের মধ্যে বসে থেকে বক্তব্য দিচ্ছে। গতকালকে দেখলাম একজন বক্তব্য দিচ্ছে যে তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামে ফেল করে কোনো টেনশন নেই, তুমি তোমার গার্লফ্রেন্ডকে বলে দাও যে তুমি তোমার ড্যাডিকে বলো স্টেট কার্ড, যে ড্যাডি আমি ফেল করেছি আর বসে থাকতে পারবো না, আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলতেছেন নাউজুবিল্লাহ, ও ঘরের মধ্যে নিজেই নিজেই বলতেছে, সামনে কিন্তু কোনো লোক নাই, নিজে নিজেই ক্যামেরা সেট করে নিজে নিজেই বক্তব্য দিচ্ছে, বলেন সুবহানাল্লাহ। আমার তো মনে বলে একে কাছে পাইলে একেবারে থাপড়ায় কান ছেড়ে সোজা করে দেওয়া দরকার। এ যুবকেরা কথা বলো। আজকে তার বক্তব্য শুনে জাতি অবাক। এ থাকে কোথায়? কোনো মাহফিলেও যায় না, বক্তাও নয়, ঘরের মধ্যে বসে বসে বক্তব্য দেয়। সে গত কয়েক মাস আগে বক্তব্য দিয়েছিল, আমি আমার গার্লফ্রেন্ডকে কয়েকটা ইসলামিক বই গিফট করেছি, আমার গার্লফ্রেন্ড বইগুলো পড়ার পরে আমাকে ব্লক করে দিয়েছে। সুবহানাল্লাহ। মানে এক লাঠি দিয়ে পিটেন দরকার। কে রে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইসলামে কি জায়েজ আছে? ও হলো হুজুর, আরো বলতেছে আমি আমার গার্লফ্রেন্ডকে ইসলামী বই গিফট করেছি। কে রে বাটপার, তুই হুজুর মানুষ, তোর গার্লফ্রেন্ড আসলো কোথায় থেকে? বাটাম ফাটে সোজা করা দরকার।
আজকে এই সমস্ত হুজুরের জন্য হক্কানি আলেমদের দোষ হচ্ছে, এই সমস্ত কপি আজারের জন্য আসল আজারি অপমানিত হচ্ছে। আর একটা হুজুর দুই তিন মাস আগে বক্তব্য দিল, একটা মেয়েকে দেখার পরে যদি তোমার মানসিক প্রশান্তি লাগে, that's enough for you, আর কিছু লাগে না। এই সমস্ত বক্তা মানে তক্তা আজে বাজে বক্তব্য দিচ্ছে। এই জমিনে দিন প্রতিষ্ঠার কোনো বক্তব্য নেই, ইকামতে দিনের কথা নেই, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা নাই। এদের ওয়াজের সাবজেক্ট হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড আর কেমনে প্রেম করে ছ্যাঁকা খায়। এই সমস্ত প্রেম বিশেষজ্ঞ হুজুর যেখানে আসবে এদেরকে গণধোলাই করতে হবে। আমরা বলতে চাই, তোমরা দিনের পথে ফিরে আসো, তোমাদের সেলুট দেই, কোরআন হাদিসের কথা বলো, আজে বাজে কথা বলে যুবকদেরকে তোমরা ইমান হারা করবা না। বাংলাদেশে যারা আপনার স্পিকার হয়েছেন, মোটিভেশনাল স্পিকার সোলাইমান শকুন, আইমান সাদিক, সালমান মুক্তাদির, এদের বক্তব্য আর এই কপি আজারিদের বক্তব্যের কোনো পার্থক্য নাই। সুতরাং বলবো, পারলে কোরআন হাদিসের কথা বলো, আজগবি কথা বলে জাতিকে বিভ্রান্ত করবে না।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।